গাজীপুর জেলার টঙ্গী পশ্চিম থানার বাহান্ন নং ওয়ার্ডের সাতাশ দাঁড়াইল এলাকায় গড়ে উঠেছে একটি প্রভাবশালী মাদক সিন্ডিকেট। বঙ্গটিভির স্টাফ রিপোর্টার শামীমা খানম বেবির তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
স্থানীয়দের অভিযোগ, ইয়াবা খোকন, খোকন মিয়া ও মোহাম্মদ খলিল মিয়ার নেতৃত্বে এই চক্র দীর্ঘদিন ধরে এলাকায় ইয়াবা, গাঁজা, ফেন্সিডিল ও বিদেশি মদসহ নানা ধরনের মাদক ব্যবসা চালিয়ে আসছে। তাদের প্রভাব ও অত্যাচারের কারণে বহু পরিবার এলাকা ছেড়ে পালাতে বাধ্য হয়েছে বলে অভিযোগ উঠেছে। স্থানীয়দের অভিযোগ, প্রত্যক্ষদর্শী ও ভুক্তভোগীরা জানান, খোকন ও খলিলের মাদক ব্যবসার কারণে এলাকার স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা বিপথে জড়িয়ে পড়ছে। কিশোর ও বেকার যুবকরা মাদক ব্যবসা ও ব্যবহার উভয়ের সঙ্গে যুক্ত হচ্ছে। ফলে শিক্ষার পরিবেশ নষ্ট হচ্ছে এবং এলাকায় সামাজিক অস্থিরতা বেড়ে যাচ্ছে। অভিযোগ রয়েছে, খোকন ও খলিল প্রশাসনের কিছু অসাধু ব্যক্তির সঙ্গে যোগসাজশ করে মাসিক চাঁদা আদায়, ভয়ভীতি প্রদর্শন ও মামলার হাত থেকে রেহাই পাচ্ছেন। স্থানীয় সূত্রে বলছে, ইয়াবা খোকন নামে পরিচিত খোকন মিয়ার বিরুদ্ধে একাধিক মাদক, অস্ত্র ও সন্ত্রাসী কর্মকাণ্ডের মামলা রয়েছে। খলিল মিয়া ও তার সহযোগী চক্র। স্থানীয়দের মতে, মোহাম্মদ খলিল মিয়া শুরুতে খোকনের সহযোগী ছিলেন, পরে তিনি নিজস্ব একটি নেটওয়ার্ক গড়ে তোলেন। তার কথিত স্ত্রী রুজি আক্তারের দাবি, সারা রাত ইয়াবা, গাঁজা বিক্রি করে সংসার করা অসম্ভব। তার বহু স্ত্রী আছে, আমরা কয়েকজন আলাদা হয়ে গেছি। অভিযোগ ভিত্তিক তথ্য অনুযায়ী চক্রে আরও জড়িত রয়েছেন গাঁজাখোর সুমন, ইয়াবা আরিফ, ডলার রুবেল, টিকটক বালু সহ শাহজাহানের ছেলে গিরা বাবু, ছোট আরিফ ও সুন্দর আলী। স্থানীয়রা দাবি করছেন, এরা সক্রিয়ভাবে মাদক পরিবহন ও বিক্রিতে যুক্ত। উপরোক্ত তথ্য স্থায়ী অভিযোগের ভিত্তিতে প্রকাশিত। কোনো অভিযোগ আদালত বা প্রশাসনের আনুষ্ঠানিক তদন্তে প্রমাণিত হয়নি। এলাকাবাসীর দাবি, মাদক সিন্ডিকেটের দৌরাত্ম্য অতিষ্ঠ স্থানীয়রা সরকারের সংশ্লিষ্ট সংস্থাগুলোর কাছে কয়েকটি দাবির কথা জানিয়েছেন। র্যাব ও ডিবির যৌথ অভিযানের মাধ্যমে মাদক চক্রের অবসান, সিন্ডিকেটের অর্থের উৎস ও সম্পদের অনুসন্ধান, দায়ীদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা, মাদক বিরোধী সচেতনতা কার্যক্রম ও পুলিশের টহল বৃদ্ধি। এলাকাবাসীর দাবি, টঙ্গী পশ্চিম থানার সাতাশ দাঁড়াইল এলাকা যেন দ্রুত মাদকমুক্ত করা হয়। প্রশাসন দ্রুত পদক্ষেপ নিয়ে যুব সমাজ ও শিক্ষার্থীদের ভবিষ্যৎ রক্ষা করবে।